নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলে এই রেস্টুরেন্টে চাইনিজ খাবার হিসেবে চিলি ফিশ খেতে খুবই ভালোবাসি, কিন্তু সেই চিলি ফিশই যদি আমরা ঘরেতে সহজ উপায় বানিয়ে ফেলতে পারি তাহলে তো আর কোনো কথাই নেই। রেস্টুরেন্ট স্টাইলের ভেটকি মাছের চিলি ফিশ কি করে ঘরেতে সহজ উপায়ে বানানো যায় আজকে আমরা সেই রেসিপি দেখব। চটজলদি সুস্বাদু ভেটকি মাছের চিলি ফিশ, আসুন দেখে নেওয়া যাক রেসিপিটি। বন্ধুরা, চিলি ফিশ বানানোর জন্য আমি 6টা ভেটকি মাছের ফিলেট নিয়েছিলাম, সেগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। কিউব কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভেটকি মাছের মধ্যে দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। নুন আর লেবুর রস ভালো করে আমরা ভেটকি মাছের টুকরোগুলোর গায়ে মাখিয়ে নেবো। হাত দিয়ে ভালো করে মাখিয়ে আমরা 15 মিনিটের জন্যে ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলো ম্যারিনেট করে রাখার পর যে জলটা বেরিয়েছিল সেই জলটা আমরা ফেলে দিয়েছি। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, একটা ডিম ক্র্যাক করে দিয়ে দেবো, দিয়ে দেবো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবারে আমরা দিয়ে দেবো 2 টেবিল চামচ ময়দার গুঁড়ো। সবকটি উপকরণকে আমরা হাত দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নেব। হাত ধুয়ে ভালো করে চেপে চেপে আমরা সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমরা দিয়ে দেবো হাফ চা চামচ সয়া সস। এবারে সয়া সসটাকেও ভালো করে আমরা মাখিয়ে নেব মাছের সাথে।
আমাদের এখানে সবকটি উপকরণ ভালো করে মাছের সাথে ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে কড়াটাকে মিডিয়াম ফ্লেমে গরম করে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এবারে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো তেলের মধ্যে। এক এক করে আমরা চিলি ফিশের জন্য ম্যারিনেট করা মাছের টুকরোগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তেলটাকে মিডিয়ামে করে অবশ্যই মাছের টুকরোগুলো ভেজে নেবেন, নাহলে কিন্তু ভেতরের অংশটা ভালো করে ভাজা হবে না মাছের। আস্তে করে আমরা মাছের টুকরোগুলো উল্টে উল্টে দেবো, দিয়ে দুটো সাইড আমরা ভালো করে ভেজে নেব। সবকটি মাছের টুকরোগুলো আমরা ভালো করে উল্টে দিয়েছি। এখানে ফ্রাইগুলো দুটো সাইডই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা মাছের ভাজা টুকরোগুলোকে অন্য পাত্রে তুলে নেব। বাকি ম্যারিনেট করে রাখা ভেটকি মাছের টুকরোগুলোকেও আমরা একই পদ্ধতিতে সাদা তেলে ভেজে নেব। সবকটি মাছের টুকরো এখানে দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু মিডিয়াম ফ্লেমে সবকটি মাছের টুকরো ভালো করে ভেজে নেব দুটো সাইডই। একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেছে, মাছের টুকরোগুলো উল্টো দিকটাও ভালো করে আমরা ভেজে নেব। আমরা উল্টো দিকটা ভাজার জন্য মাছের টুকরোগুলোকে উল্টে দিয়েছি। অপোজিট সাইডটাও আমরা ভালো করে ভেজে নেব। এখানে ভেটকি মাছের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা অন্য পাত্রে তুলে রেখে দেবো।
সবকটি মাছের টুকরোগুলো আমরা ফ্রাই করার পর অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। তেলটাকে আমরা সামান্য পরিমাণ কমিয়ে নেবো। কমিয়ে নিয়ে দিয়ে দেবো রসুন কুচি, হালকা নেড়ে চেড়ে নেবো, নিয়ে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন কুচি। ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবারে আমরা দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম। এখানে হাফ ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবারে আমরা দিয়ে দেবো ম্যাগির hot and sweet tomato chilli sauce. 2 table চামচ আমি এখানে ম্যাগির hot and sweet tomato chilli sauce ব্যবহার করেছি। দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো সিজওয়ান চাটনি। দিয়ে আমরা সবকটি সস একসাথে ভালো করে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে এবারে আমরা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। সামান্য পরিমাণ জল আমরা অ্যাড করব, করে আমরা গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো ভেজে রাখা, ফ্রাই করে রাখা ভেটকি মাছের টুকরোগুলো।
দেখুন গ্রেভিটা কিন্তু কমে এসছে। এবারে আমরা দিয়ে দেবো কর্নফ্লাওয়ার স্লারি। আমি 1 চা চামচ কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণ জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার স্লারি দিয়ে দিলাম আমি গ্রেভির মধ্যে। দেখুন থিকনেসটা বেড়ে যাচ্ছে এবার আমাদের চিলি ফিশের। 2 মিনিট একটু ভালো করে আমরা হাই ফ্লেমে নেড়ে চেড়ে নেব। নিলেই দেখুন আমাদের থিকনেস কিন্তু কমে এসেছে, আমাদের কিন্তু চিলি ফিশ রেডি হয়ে গেছে। এবারে আস্তে আস্তে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের চিলি ফিশ রেডি। রেস্টুরেন্টের মতো চিলি ফিশ আপনারা সহজেই ঘরেতে এই পদ্ধতিতে বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, চিলি ফিশটা আমরা অন্য একটা পাত্রে সার্ভ করে দিয়েছি, দিয়ে উপর থেকে স্প্রিং অনিয়ন গার্নিশ করে দিচ্ছি। এই পদ্ধতিতে বানালে আপনারা রেস্টুরেন্টের মতো চিলি ফিশ ঘরেই পেয়ে যাবেন। আর গরম গরম রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই চিলি ফিশটা আপনারা পরিবেশন করতে পারেন। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার চিলি ফিশটা ঘরেতে বানিয়ে দেখবেন আর আমাদেরকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আপনাদের যদি আজকের এই ভেটকি মাছের চিলি ফিশের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। চলে আসবো আরও নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।